আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য 100% প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস কালেকশন নিয়ে আসছি। একটা একটা করে প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখা দেবো। লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে 80 প্লাস। এগুলো এক কথায় 100% প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন থাকবে। একটা একটা করে প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিব। প্রাইসটা আমি কিছুক্ষণ পরেই বলে দিব। এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন থাকবে। এগুলো একদম নিউ ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, খুবই সুন্দর এবং 100% পিওর সুইস কটন লোন থাকবে। হ্যাঁ, ব্যাক পার্টটা হচ্ছে এটা। এগুলো কিন্তু একদম নিউ ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু আজকে আপনাদেরকে প্রথম দেখাচ্ছি। এর আগে কিন্তু এইসব ডিজাইন আপনাদেরকে আমরা কখনোই দেখাইনি, কারণ এইসব ডিজাইন একদম নিউ আসছে। আর ডিজাইনগুলো খুবই আনকমন। সালোয়ার কাপড় পাবেন, পুরো আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন এবং পিওর সুতি থাকবে। এটা ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এবং কাপড় এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, যে কেউ হাতে পাওয়ার পরে মন ভরে যাবে এতটুকু বলতে পারে যে কাপড় নিয়ে কেউই কমপ্লেন দিতে পারবে না ইনশাআল্লাহ, এতটুকু গ্যারান্টি আমরা দিয়ে দিতে পারবো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এগুলোর দাম থাকবে মাত্র হচ্ছে 900 টাকা করে। একসাথে 5 পিস বা তার বেশি নিলে দাম থাকবে মাত্র 850 টাকা করে। হ্যাঁ, শুধুমাত্র একসাথে 5 পিস বা তার বেশি নিলে দাম থাকবে 850 করে। 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস নিলেও দাম থাকবে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, খুবই খুবই সুন্দর কালার এবং ডিজাইনটা। হাতাটা হচ্ছে এটা, খুবই সুন্দর ডিজাইনটা এবং কালারটা। এবং সবচেয়ে বড় কথা এগুলো কাপড়ের যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের কোয়ালিটি আপনাদেরকে আমরা দিচ্ছি। জমজম সুইস ঠিক আছে 900 টাকা এভেলেবেল এখন পাওয়া যায়, বাট কাপড়ের মান জামার প্লাস সালোয়ার প্লাস ওড়নার যে কাপড়ের যে মান, এটা সবাই আসলে দিতে পারে না। 900 টাকা অনেকেই সেল করে, ঠিক আছে, এটা মানা যায়, কিন্তু হচ্ছে মানে কাপড়ের যে মান আমরা যেটা দিচ্ছি একদম মানে সেরা কোয়ালিটি দিচ্ছি। আমি এতটুকু বলতে পারবো যে কাপড়ের মান আমরা খুবই ভালো দিচ্ছি, আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা নাই, ঠিক আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে 150 টাকা অ্যাডভান্স করতে হবে নতুন কাস্টমার হলে। তার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, কালারটা দেখেন হালকা পিঙ্কিশ কালার, হ্যাঁ খুবই সুন্দর। কিন্তু আমি শুধু হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা আর ব্যাক পার্টটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ হাতা দেখে গেলে অনেক সময় লেগে যাবে। তো হচ্ছে আমি বেশি সময় আপনাদের নষ্ট করবো না, কারণ অনেক ডিজাইন আজকে, অনেক ডিজাইন। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর এবং কাপড় এগুলো খুবই ভালো মানের কাপড়। আমি কাপড়ের গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা শুধু ডিজাইনটা পছন্দ করে নিয়ে নেন, কারণ আমাদের কাছ থেকে কাপড় নিয়ে আল্লাহর রহমতে কেউই কমপ্লেন দিতে পারেন না, ঠিক আছে। কারণ কাপড়ের মান খুবই ভালো আমাদের ইনশাআল্লাহ, কাপড়ের মান খুবই ভালো মানের, কাপড়ের মান খুবই ভালো থাকে, এতটুকু আপনাদেরকে আমরা বলে দিই।
ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর ডিজাইন, হ্যাঁ, এই ডিজাইনগুলো কিন্তু খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হাত সালোয়ারটা হচ্ছে এটা, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে আপনারা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে আপনাদেরকে। দাম থাকবে মাত্র 900 টাকা করে, হ্যাঁ, দাম থাকবে মাত্র 900 টাকা করে। একসাথে 5 পিস বা তার বেশি নিলে দাম থাকবে মাত্র হচ্ছে কি 850 টাকা করে। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারের কাপড় পাবেন প্রতিটা ড্রেসের সাথে, এবং বিশাল বড় পিওর সুতি ওড়না থাকবে। হ্যাঁ, বিশাল বড় পিওর সুতি ওড়না থাকবে। এটা ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন কত বড় এবং খুবই সুন্দর একটা ওড়না পাবেন আপনারা ইনশাআল্লাহ। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন আপনারা। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, খুবই খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর এবং প্রতিটা কিন্তু জামার সাথে হচ্ছে সালোয়ারের কাপড় কিন্তু পিওর সুতি এবং 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না এবং ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। যার যে কটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যে কটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, দুইটা কালার এটা, হ্যাঁ, এটা একটা হচ্ছে হালকা আকাশি কালার, আর একটা হচ্ছে কি লেমন কালার। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কাপড়ের কোয়ালিটি নিয়ে কারো টেনশন করতে হবে না, কাপড়ের কোয়ালিটি গ্যারান্টি আমরা আপনাকে দিচ্ছি, 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ। মানে কাপড় নিয়ে কেউ প্রতারিত হবেন না, কাপড় নিয়ে কেউ প্রতারিত হবেন না, এতটুকু গ্যারান্টি দিয়ে দিচ্ছি। যা ভিডিওতে দেখবেন এবং যা বলে দিচ্ছি সেম টু সেম তাই পাবেন, বরঞ্চ এর চেয়ে ভালো জিনিস পাবেন আপনারা। দ্রুত স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন এটার সাথে। ব্যাক পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হাতটা কিন্তু খুবই সুন্দর, একটু দেখাই দিই। হাতার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি হচ্ছে যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিব। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা 2.5 গজ প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক সালোয়ার পাবেন এটার সাথে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই ডিজাইনের চেয়ে সবচেয়ে বড় কথা এগুলো কাপড়গুলো খুবই ভালো মানের কাপড়, কারণ কাপড়টা হচ্ছে পরে যদি আরাম না পান, দেখতে যদি সুন্দর না লাগে, কাপড়ের মান যদি ভালো না হয়, দেখতে কাপড়ও সুন্দর লাগে না। পরেও আরাম পাবেন, দেখতেও সুন্দর লাগবে ইনশাআল্লাহ। এতটা ভালো মানের এগুলো কাপড় আছে।
এই ডিজাইনটা দেখেন, একদম ইউনিক এবং নিউ ডিজাইন। হ্যাঁ, আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। আমি জানি এগুলো ভিডিও আপলোড দেওয়ার পর থেকে হচ্ছে কারাকারি লেগে যাবে, এবং আমার ইউটিউব থেকে চ্যানেল থেকে যারা দেখবেন তারা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যে নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে হচ্ছে দ্রুত অর্ডার করে নেবেন। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে ওই নাম্বারে, আপনার পছন্দের ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে আপনি ওখান থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু এর আগেও সেল করছি, অনেক চাহিদা। এই ডিজাইনটা কিন্তু অনেক চাহিদা। এটা কিন্তু যার যার ভালো লাগবে এই ডিজাইনটা নিয়ে নেন, কারণ এই কালারটা কিন্তু খুবই রেয়ার একটা কালার। কারণ এই কালারের জমজম সুইস মানে খুব একটা আসে না, মানে এইটার যে কালারটা, এই কালারের জমজম সুইস খুব একটা আসে না। তো এটা রেয়ার কালার এবং ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং ওড়নাটা দেখেন, এটা মাশাআল্লাহ কতটা সুন্দর করছে। এটা হচ্ছে ওনার, হ্যাঁ ওনারটা কিন্তু খুবই সুন্দর। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে কাপড়ের কোয়ালিটি, এটা মানে আপনি হাতে না ধরার পর্যন্ত বুঝতে পারবেন না, মানে এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো আপনি পাচ্ছেন এগুলোর সাথে। খুবই খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু সুপার ডুপার হিট ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা। এগুলা যত আনবো আল্লাহর রহমতে, যত পিস আনবো এই সব জমজম সুইসের কালেকশন তত পিসই সেল হয়ে যাবে। আর এগুলো কখনো পুরান হয় না। এই সবচেয়ে বড় কথা, এই ডিজাইনগুলো 2 4 6 মাস 1 বছর 2 বছর পরও কি পুরান হয় না, মানে এগুলো চলতেছে তো চলতেছে, মানে বন্ধ আর হয় না। এগুলা এত সুপার ডুপার হিট ডিজাইন, মানে কিছুদিন চললো অফ হয়ে গেল এরকম না। এগুলা সুপার ডুপার হিট ডিজাইন, এগুলা সবসময় সেরা। ফ্রন্ট পার্টটা হচ্ছে এই কালারটা কিন্তু নতুন, এই ডিজাইনটা কিন্তু এর আগেও দেখেছি, বাট এটা যে কালার, এই কালারটা কিন্তু আপনাদেরকে আমরা আগে কখনোই দেখাইনি। হ্যাঁ, এটা হচ্ছে কখনোই আমরা দেখাইনি। যার যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করবেন। এবং যারা নতুন হবেন তারা নতুন যারা আমাদের ভিডিওটা দেখবেন তারা হচ্ছে পেজে দেখলে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে তারা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, যাতে এই সব সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। হ্যাঁ, খুবই সুন্দর এই ডিজাইন এবং কাপড়, 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর কিন্তু এগুলো। যার যেটা ভালো লাগবে নিয়ে নেন। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। হ্যাঁ, খুবই খুবই সুন্দর। এগুলো আসলে বেশি কিছু বলবো না, কারণ এগুলা বেশি কিছু বললে পরে আর আপনাদেরকে দিতে পারবো না, কারণ এত কালেকশন, এগুলো চাহিদা মানে উৎপাদন হচ্ছে, এগুলো চাহিদা বর্তমানে বেশি। এত সুপার ডুপার হিট ডিজাইন এগুলা, মানে বলার কিছু নেই। এগুলা খুবই খুবই সুন্দর এবং ডিমান্ডেড কালেকশন এখন বর্তমানে জমজম সুইজের বর্তমানে সবচেয়ে রানিং একটা কালেকশন। এটা হচ্ছে ওনাটা, হ্যাঁ, খুবই খুবই সুন্দর। দাম থাকবে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, দাম থাকবে মাত্র 900 টাকা করে। একসাথে 5 পিস বা তার বেশি নিলে দাম থাকবে মাত্র হচ্ছে 850 টাকা করে। যার যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই হচ্ছে আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার অবশ্যই 150 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কারো পার্সেল যাবে না। আর সবচেয়ে বড় কথা আমি যেটা আপনাদেরকে বলেছি, একটু বুঝে শুনে অর্ডার করবেন। হ্যাঁ, যারাই নেবেন একটু বুঝে শুনে অর্ডার করবেন। অনেক আছে পার্সেল রিসিভ করবে না, সেও জানে, কিন্তু তারপরেও অর্ডার করে কিন্তু কি করে থুয়ে দেয়। এরকম করবেন না, আরেকজনের লস করে আপনি কখনোই শান্তি ভোগ করবেন না। হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, আরেকজনের ক্ষতি করে আপনি কখনো শান্তিতে থাকতে পারবেন না। আরেকজন লস করবেন না। হ্যাঁ, আরেকজন লস করবেন না, কারণ আপনি বুঝে শুনে একটু অর্ডার করবেন। আপনি যদি নেন তাহলেই অর্ডার করবেন, শুধু শুধু অর্ডার করবেন না, নিজেরাও প্রতারিত হবেন না, আমাদেরকেও প্রতারিত করবেন না। হ্যাঁ, এটা ওনাটা হচ্ছে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। আর যার যে কটা লাগবে সে সে কটাই অর্ডার করবেন। আপনার লাগবে দুইটা, আপনি চারটা পাঁচটা অর্ডার করবেন না দয়া করে। তারপর রাইডার যাওয়ার পরে হচ্ছে দুইটা রাখবেন, দুই তিনটা রিটার্ন করে দেবেন, এরকম হলে কেউ অর্ডার করবেন না। একটু বুঝে শুনে অর্ডার করবেন। ঠিক আছে, আমার যদি কাপড় যদি খারাপ হয় আপনি রিটার্ন করে দিবেন, কোনো রকম কমপ্লেন আমাদের থাকবে না। হ্যাঁ, কিন্তু আপনি হচ্ছে লাগবে দুইটা, আপনি নিয়ে গেলেন পাঁচটা, দেখে পরে ঘাইটা মাইটা দুইটা রাখলেন, তিনটা রিটার্ন করলেন, এরকম কেউ দয়া করে করবেন না। এরকম হলে কারো অর্ডার করার দরকার নেই। কারণ হচ্ছে আপু এগুলো আসতেও কিন্তু যাইতেও কিন্তু ওয়েট হিসাবে চার্জ লাগে, এবং কি আসতেও কিন্তু এগুলো চার্জ লাগে। তো হচ্ছে আপনার কাছে দুইটা ড্রেস বিক্রি করে তারা আমরা 2000 টাকা লাভ করবো না, যে টাকা লাভ করবো ওই টাকা হচ্ছে কি রিটার্ন চার্জ হচ্ছে জায়গা। তো হচ্ছে যারাই অর্ডার করবেন একটু দয়া করে বুঝে শুনে অর্ডার করবেন, যারা আপনার দ্বারা কারো কোনো রকম ক্ষতি না হয়। একটু দেখে শুনে তারপর অর্ডার করবেন। কাপড়ের গ্যারান্টি আমরা দিচ্ছি আপনাদেরকে 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। কাপড় যদি খারাপ হয় আপনি সব রিটার্ন করে দিবেন, আমাদের কোনো কমপ্লেন নাই। আপনাদেরকে দ্বিতীয়বার কেউ জিজ্ঞাসা করবো না যে কাপড়টা ভালো, এরকম বলবো না। কাপড় হচ্ছে আপনি যদি খারাপ প্রমাণ করতে পারেন, আপনার কাছে যদি খারাপ মনে হয় রিটার্ন করে দিবেন, কোনো রকম সমস্যা নেই ডেলিভারি চার্জ দিয়ে। কিন্তু দুইটা নিলেন একটা নিলেন এরকম নিয়ে কেউই করবেন না।
সালোয়ারটা হচ্ছে, কারণ এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, যারা বিক্রি করে তারা কাপড় ধরলে দেখলেই বলে দিতে পারে যে কোন কাপড় ভালো কোন কাপড় খারাপ। তো আমরা এটা হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, আপনাদের জন্য এই জন্যই হচ্ছে গ্যারান্টি দিয়ে আমরা সেল করতেছি। দুটি স্ক্রিনশট দেন। এটা পেস্ট কালার, এটা কিন্তু খুবই সুন্দর, এটা তিনটা কালার। হ্যাঁ, এটা কিন্তু মালহার, এই ডিজাইনটা হচ্ছে মালহারের। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা সি গ্রিন কালার। হ্যাঁ, এটা তিনটা কালার, তিনটা কালারই কিন্তু খুবই খুবই সুন্দর কালার তিনটাই। হ্যাঁ, সি গ্রিন, এটা হচ্ছে প্রথমে দেখলাম পিঁয়াজ কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, তারপর হচ্ছে আপনার হচ্ছে একটা হচ্ছে ব্ল্যাক কালার। আমি হচ্ছে একটা একটা করে প্রতিটা কালার হচ্ছে আপনাদেরকে দেখা দিব। এগুলা খুবই সুন্দর এবং কালার এবং ডিজাইন এবং কাপড়ের কোয়ালিটি খুবই মাশাআল্লাহ ভালো পাবেন, এতটুকু আমরা বলে দিচ্ছি। কারণ আমরা দুই নাম্বারই ব্যবসা কারোর সাথে করি না, কারণ দুই নাম্বারই করলে বেশি দিন ব্যবসা করা যায় না। এই ডিজাইনটা দেখেন, এই ব্ল্যাক কালারটা নিয়ে তো এর আগে কারাকারি লেগে গেছিল, দিতে পারিনি। এখন যার যত পিস লাগবে, এই ব্ল্যাক কালারটা কিন্তু অনেক আছে আমাদের কাছে, যার যত পিস লাগবে এই ব্ল্যাক কালারটা দ্রুত অর্ডার ডান করে নিতে হবে। হ্যাঁ, এই ব্ল্যাক কালারটা যার যেটা লাগবে দ্রুত অর্ডার ডান করে নিয়ে নিতে হবে, কারণ এই ব্ল্যাক কালারটা কিন্তু যত পিস আনে আল্লাহর রহমতে সব শেষ হয়ে যায়। কারণ ব্ল্যাক কালার এটা হচ্ছে কুচকুচে কালো। হ্যাঁ, এটা কিন্তু একদম কুচকুচে কালো এবং খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কাপড়ের মান এবং কোয়ালিটি খুবই খুবই ভালো। এটা দেখেন কন্ট্রাস্ট না, এটাও কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন। এটা হচ্ছে কন্ট্রাস্ট না, হ্যাঁ এটা কিন্তু কন্ট্রাস্ট না। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা। এটা মূল আকর্ষণটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা ওড়নাটা কিন্তু আল্লাহর রহমতে খুবই সুন্দর একটা ওড়না পাবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ওড়না। আর কন্ট্রাস্ট জিনিসগুলো বানিয়ে পরলে খুবই ভালো লাগে কিন্তু। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে নেবেন। হ্যাঁ, এটা দেখেন, এই ডিজাইনটা তো কথা কি বলবো, মানে এতটা চাহিদাপূর্ণ একটা ড্রেস, এটা মানে বলার কিছু নাই। এটা মানে যত আনবো ততই সেল হয়ে যাবে এমন একটা প্রোডাক্ট। এটা কাপড় খুবই খুবই ভালো মানের কাপড় এবং প্রিন্টের যে কোয়ালিটি, এটা মানে আপনি হাতে না পাওয়া পর্যন্ত বুঝবেন না এতটা ভালো মানের কাপড় এগুলো আমরা দিচ্ছি এই রিজনেবল প্রাইসে।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা ভালো লাগবে আপুরা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমাদের ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন। এগুলো কাপড়ের রং কস 100% আমরা গ্যারান্টি দিচ্ছি, আপনি শুধু ডিজাইনটা পছন্দ করে নিয়ে নেবেন। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি গ্যারান্টি আমরা দিচ্ছি আপনাদেরকে, আপনারা শুধু ডিজাইনটা চয়েস করে কালারটা চয়েস করে আপনি চোখ বন্ধ করে নিতে পারেন। কাপড় নিয়ে কোনো রকম টেনশন নাই। কথার সাথে কাজের যদি কোনো রকম মিল না পান সেই ক্ষেত্রে আপনি রিটার্ন করে দিবেন ডেলিভারি চার্জ দিয়ে, কোনো রকম অসুবিধা ছাড়াই। ব্যবসা একদিনের জন্য না, আমি একটা জিনিস প্রায় সময় বলি যে ব্যবসা একদিনের জন্য না, আজকে ভালো জিনিস দিলেই আপনি নেবেন এবং আপনার পরিবারের লোকজনকে কিন্তু বলবেন যে ওই পেজটা ভালো, ওই চ্যানেলটা ভালো, ওখান থেকে তোমরা নিতে পারো। তো হচ্ছে খারাপ হলে কিন্তু এই জিনিসটা আপনারা কখনোই করবেন না। এগুলো 100% ভালো মানের কাপড়, আমি এতটুকু বলে দিই, আপনারা নিয়ে নিতে পারেন। সব সময় পরার জন্য অফিস আদালত আপনি যে কোনো জায়গায় এগুলো পরে যেতে পারবেন। খুবই সুন্দর কাপড় এটা কিন্তু দেখেন, এটা কিন্তু খুবই খুবই সুন্দর। এটা কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ আসছে। হ্যাঁ, এর ডিজাইনটা কিন্তু এটা আগেও সেল করছি, বাট এটা কাপড়ের কোয়ালিটি এখন আগের থেকে অনেক উন্নত করছে। এটার কাপড় হচ্ছে যে আগেটা বিক্রি করছি একটু ডিজাইনটা চেঞ্জ ছিল, আর এটার যে কাপড়ের মান বর্তমানে এটা মানে সবচেয়ে হাই কোয়ালিটির কাপড় যেটা হয় ওইটা দিয়ে হচ্ছে এই ডিজাইনটা করছি। খুবই ভালো মানের কাপড়। এবং সেলার কাপড়টা যদি একটু দেখাই আপনাদেরকে, 100% প্রিমিয়াম কোয়ালিটি সেলারে কাপড় থাকবে। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্যাকপার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, খুবই খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলো সবচাইতে জনপ্রিয় এবং সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমি আপনাদের জন্য আনার সবসময় চেষ্টা করি। এটা হচ্ছে ওনার, এটা ওনাটা দেখেন একদম ইউনিক একটা ওনা, হ্যাঁ? কোন রকম ফুল কিছু নাই। হ্যাঁ, একদম ইউনিক একটা ওনা, সিম্পল বাট বেস্ট। হ্যাঁ, সিম্পলের মধ্যে বেস্ট, এটা খুবই সুন্দর। হ্যাঁ, কালারটা এবং ডিজাইনটা খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন জাম কালার, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে কি ব্যাক পার্টটা। ডিজাইনগুলো কিন্তু আজকের আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাইছি আপনাদেরকে। তো যার যত পিস ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, ইউটিউব থেকে যারা দেখবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ওখানে, ওখান থেকে দেখে আপনি যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আপনি অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে লাস্ট কালেকশন আজকে। হ্যাঁ, এটা কিন্তু আজকের লাস্ট কালেকশন। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন আপনার পছন্দের ড্রেস। হ্যাঁ, কারণ এগুলো বেশিক্ষণ ওয়েট করলে হচ্ছে কি এগুলো শুনতে হবে নাই, তো নাই শোনার আগে হচ্ছে কি করতে হবে, আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে হবে।
ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এবং এটা কালারটাও কিন্তু খুবই খুবই সুন্দর একটা কালার। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন। আমাদের ইউটিউব থেকে যারা দেখবেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে যারা দেখবেন তারা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। সবসময় আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।